নমস্কার, INSTA খবরে আপনাদেরকে স্বাগত। চল্লিশ বছর পর মহাকাশে গিয়েছেন কোনো ভারতীয় মহাকাশচারী। গ্রুপ ক্যাপ্টেন শুভ্রাংশু শুক্লা আন্তর্জাতিক স্পেস স্টেশনে কি করছেন তা জানতে আগ্রহের শেষ নেই সাধারণ মানুষের। চোদ্দ দিনের মিশন শেষ করে গতকাল দশই জুলাই পৃথিবীতে ফেরার কথা ছিল শুভ্রাংশু শুক্লার, কিন্তু তা হয়নি। মহাকাশেই আটকে শুভ্রাংশু ও তার সহকর্মীরা। এর আগে ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামসও মহাকাশে গিয়ে আটকে পড়েছিলেন। মাসের পর মাস তিনি আন্তর্জাতিক স্পেস স্টেশনেই ছিলেন। প্রভাব পড়েছিল তার স্বাস্থ্যেও। একই অবস্থা শুভ্রাংশুদেরও হবে না তো? পৃথিবীতে ফেরার সময়সূচি পিছিয়ে যেতেই এই জল্পনা শুরু হয়েছিল। এবার সেই জল্পনার ইতি টেনে নাসা জানিয়ে দিল যে চোদ্দই জুলাই পৃথিবীর দিকে রওনা দেবেন ভারতীয় মহাকাশচারী শুভ্রাংশু শুক্লা ও তার বাকি তিন crew member. NASA commercial crew প্রোগ্রামের ম্যানেজার স্টিভ স্টেচ বলেন, আমরা স্টেশন প্রোগ্রামের সঙ্গে কাজ করেছি। অ্যাক্সিয়ম ফোর কাজে নজর রাখা হচ্ছে। বর্তমানে আনডকের টার্গেট রয়েছে চোদ্দই জুলাই। শোনা যাচ্ছে চোদ্দই জুলাই আনডকিং হলে প্রায় একদিন পর ক্যালিফোর্নিয়ার উপকূলে প্রশান্ত মহাসাগরে আছড়ে পড়বে শুভ্রাংশুদের নিয়ে আসা মহাকাশযান। একে বলা হয় স্প্ল্যাশ ডাউন। সুনিতা উইলিয়ামসও যখন পৃথিবীতে ফিরে এসেছিলেন তখন একই পদ্ধতিতে জলে আছড়ে পড়েছিলেন। মাটিতে পড়ে বিস্ফোরণ বা সংঘর্ষ এড়াতেই এই পদ্ধতি অবলম্বন করা হয়। সোমবার বিকেল চারটে পঁয়ত্রিশ মিনিটে স্পেস স্টেশন থেকে রওনা দেবেন শুভ্রাংশুরা। পৃথিবীর বুকে মহাকাশযান নামবে মঙ্গলবার। তারপর কিছুদিন রিহ্যাবিলিটেশনে থাকবেন তারা। মহাকাশে মাধ্যাকর্ষণ শূন্য অবস্থায় এতদিন থাকার পর পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্যই এই ব্যবস্থা। প্রসঙ্গত, ছাব্বিশে জুন আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছান গ্রুপ ক্যাপ্টেন শুভ্রাংশু শুক্লা। তিনি প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক স্পেস স্টেশনে পা রেখেছিলেন। ভারতীয় মহাকাশচারী হিসেবেও তিনি দ্বিতীয় ব্যক্তি। এর আগে উনিশশো চুরাশি সালে উইং কমান্ডার রাকেশ শর্মা মহাকাশে গিয়েছিলেন। এদিকে ছেলের ঘরে ফেরার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন শুভ্রাংশুর বাবা মা ও স্ত্রী। শুভ্রাংশুর মা আশা শুক্লা বলেন, আমরা খুবই আনন্দিত। যখন আমাদের সন্তান আবার আমাদের কাছে চলে আসবে তখন আরো আনন্দিত হব। আমরা ওর সঙ্গে দেখা করতে পারবো। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ও যেন সুরক্ষিতভাবে ফিরে আসে। ব্যান্ড বাজনা দিয়ে ওকে স্বাগত জানাবো। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR.